আমি কখনো ভাবিনি আমার জীবনে এমন দিনও আসবে যেদিন আমি একা দাঁড়িয়ে নিজের সত্যি প্রমাণ করতে গিয়ে ক্লান্ত হয়ে পড়ব। আমি তানিয়া, এক সাধারণ মেয়ে। এক স্বপ্ন ছিল আমার, সংসার হবে ভালোবাসায় ভরা, সম্মানে গাঁথা। কিন্তু সে স্বপ্নটা ভেঙে খান খান হয়ে গেল যখন আমার স্বামী রাজীবের পরিবারে আমি একজন অভিযুক্ত হয়ে উঠলাম। আর এর পেছনে যে মানুষটা সবচেয়ে বেশি ভূমিকা রাখলো সে হলো রাজীবের বোন নন্দিতা, ননদ। হ্যাঁ, সম্পর্কের নামটা বড় সুন্দর। শাশুড়ির মতো ভয় না থাকলেও সে সম্পর্কের ভেতরে যে কতটা বিষ লুকিয়ে থাকতে পারে তা আমি তখন বুঝিনি। বিয়ের পর প্রথম প্রথম সবাই খুব ভালো ব্যবহার করত, বিশেষ করে নন্দিতা। হাসি মুখে কথা বলতো, আমাকে নিয়ে বাইরে যেতে চাইতো, মাঝে মাঝে নতুন জামা এনে দিত। আমি ভাবতাম কি ভাগ্যবান আমি, এমন ভালো একজন ননদ পেয়েছি। ওর ভাইয়ের বউ মানে তো আমারও বোন। আমি খুব সহজে মন খুলে কথা বলতাম ওর সঙ্গে, কিন্তু বুঝতে পারিনি এই হাসি মুখের পেছনে ছিল এক অন্য মুখ। সেই মুখে হিংসা, অহংকার আর নিজের দাদাকে নিজের সম্পত্তি মনে করার মানসিকতা। রাজীবের ভালোবাসা, আমার প্রতি ওর যত্ন, এগুলো যেন নন্দিতার গায়ে আগুন ধরিয়ে দিত। একদিন রাতে রাজীব অফিস থেকে ফিরতে আমি বললাম, তোমার জন্য চিকেন রান্না করেছি, চলো খাও। নন্দিতা তখন পাশ থেকে উঠে বলল, দাদা তুমি খাওয়ার আগে একটু আমার রুমে এসো তো, একটা জরুরি কথা আছে। রাজীব চলে গেল। আমি বসে রইলাম। অপেক্ষা করতে করতে ঠান্ডা হয়ে গেল খাবারটা। এরপর এমন এক ঘটনা বারবার ঘটতে লাগলো। কখনো ওর নাকি পেট ব্যথা, কখনো মাথা ব্যথা, কখনো মন খারাপ। সবসময় রাজীবকে কাছে চায়, যেন ভাইকে না পেলে ওর প্রাণ বেরিয়ে যাবে। অথচ আমার সঙ্গে সে ভিন্ন ব্যবহার করত। সবার সামনে হাসি, আর একলা পেলে কটু কথা। তুমি তো বাইরে থেকে এসে ঢুকে পড়েছো, এখানে কাউকে চেনো না, ভালোবাসো না। আমি চুপ করে থাকতাম। ভেবেছিলাম সময় নিলে সব ঠিক হবে, কিন্তু না, বরং পরিস্থিতি আরও খারাপ হতে লাগলো। একদিন রান্নাঘরে আমি সবজি কেটে রাখছিলাম। নন্দিতা এসে হঠাৎ আমার হাত থেকে ছুরি ছিনিয়ে এনে বলল, তুমি কি ইচ্ছে করে বেশি নুন দাও রান্নায়? মা তো আজ সকালে বলেছে তরকারিতে নুন খাওয়ার অযোগ্য ছিল। আমি অবাক হয়ে বললাম, আমি তো স্বাদ দেখে ঠিক করেছিলাম, আর আন্টি তো খাওয়ার সময় কিছু বলেননি। নন্দিতা কটমট করে তাকিয়ে বলল, তুমি ভাবো সবাই মুখে বলবে? না বুঝে রান্না করতে এলে এমনই হবে। আমি চুপ করে থাকলাম। কিন্তু এই ঘটনাগুলো ধীরে ধীরে জমতে লাগলো রাজীবের মনের ভেতর। 3 মাস পরে হঠাৎ একদিন রাজীব আমাকে জিজ্ঞেস করলো, তুমি কি মাকে কিছু বলেছো আজ? আমি অবাক হয়ে বললাম, না তো, বলার মতো কিছু হয়নি। কেন? রাজীব মুখ শক্ত করে বলল, মা বলল তুমি নাকি বলেছ উনি আমাকে ঠিকমতো বড় করেননি, তাই আমি সংসারের প্রতি দায়িত্ববান নই। আমি আঁতকে উঠলাম, কি বলছো তুমি? আমি কখনো এমন কিছু বলিনি। কে বললো এসব?
রাজীব বলল, নন্দিতা। আমার মাথা ঘুরে গেল। ওর মুখটা তখন চোখের সামনে স্পষ্ট ভেসে উঠল। ভালোবাসার মুখোশের আড়ালে লুকিয়ে থাকা কুচিন্তার মানুষটা। আমি বললাম, ও মিথ্যে বলছে। আমি জানি না কেন, কিন্তু ও আমাকে অপছন্দ করে। রাজীব মাথা নিচু করে বলল, তুমি কি তাহলে বলছো আমার বোন মিথ্যে কথা বলছে? এই প্রশ্নটাই আমার বুক চিরে দিল। আমি বুঝে গেলাম সে বিশ্বাস একবার নষ্ট হয় সেটা কখনোই পুরোপুরি ফিরে আসে না। এরপর যা ঘটলো তার আরও ভয়ানক। বাড়িতে এক এক দিন এক এক অভিযোগ উঠতে লাগলো। আমি নাকি নন্দিতার জিনিস ছুঁড়ে ফেলি, ওর প্রাইভেট কথায় কান পাতি, শাশুড়ির ওষুধ ঠিক করে দিই না, ঘরের কাজে ফাঁকি দিই। আমি তখন একটা দোষ খুঁজে বেড়ানো মানুষ, বাড়িতে কারো চোখে আমার দাম নেই। সবচেয়ে কষ্টদায়ক দিনটা ছিল যেদিন রাজীব বলল, তানিয়া, তুমি কিছুদিন মায়ের বাড়ি গিয়ে একটু নিজের মন ঠিক করো। আমি বুঝলাম এটা আসলে বিদায়পত্র। চুপচাপ নিজের ব্যাগ গুছিয়ে চলে এলাম বাবার বাড়ি। মা অনেক কিছু জিজ্ঞেস করছিল, কিন্তু আমি শুধু বললাম, ভুলটা আমারই ছিল মা। আমি ভেবেছিলাম সম্পর্কের ভিত মিথ্যা দিয়ে তৈরি হয় না। 6 মাস কেটে গেছে। আজ হঠাৎ একদিন রাজীব ফোন করলো, তানিয়া, তুমি কেমন আছো? আমি স্তব্ধ হয়ে গেলাম। এতদিন পর কেন এই ফোন? ভালো, তুমি? তানিয়া, একটা কথা বলবো? বলো। নন্দিতা এখন আর আমাদের সঙ্গে থাকে না। ওর বিয়ের পর আমি বুঝতে পেরেছি অনেক কিছু। আমার মা বলেছে নন্দিতা অনেক কথা বাড়ির বলতো, অনেক অভিযোগ করতো, তা আসলে ঠিক ছিল না। আমি দুঃখিত তানিয়া, তোমার বিশ্বাসের জায়গাটা নষ্ট করে ফেলেছিলাম। আমার চোখ ভিজে উঠল। আমি বললাম, ভালোবাসা বিশ্বাস ছাড়া কখনো দাঁড়ায় না রাজীব। বিশ্বাস একবার ভাঙলে তার টুকরোগুলো জোড়া লাগে না সহজে। ও কিছুক্ষণ চুপ করে রইল, তারপর বলল, আমি কি তোমাকে আবার ফিরিয়ে আনতে পারি? আমি জানি না কি উত্তর দেব। কষ্টের স্মৃতিগুলো এখনও তাজা। হয়তো কোনো একদিন মাফ করে দিতে পারবো, কিন্তু ভুলে যাব না। আজও যখন কেউ জিজ্ঞেস করে, তানিয়া কি শিখলে সংসার থেকে, আমি শুধু একটা কথাই বলি, ননদকে কখনোই অন্ধভাবে বিশ্বাস করো না। কারণ মার পেটের বোন আর স্বামীর বোন এক জায়গা থেকে আসেনি।